এই যে আমার সাইডে বলের টার্ন বুঝতে না পেরে নাচতে নাচতে এক প্রকার আউট হতে দেখছেন যে ক্রিকেটারকে, তিনি আমাদের Mushfiqur Rahim, যার আন্তর্জাতিক ক্যারিয়ারের যাত্রা শুরু হয়েছিল সেই 2005 সালে। টেস্টে ডেবু হয় 2005-এ এবং ওডিআইতে ডেবু হয় 2006 সালে। অর্থাৎ দীর্ঘ সেই 18-19 বছরের লম্বা ক্যারিয়ার, অনেক অনেক অর্জন, অভিজ্ঞতায় টইটুম্বুর। আর যার বলে মুশফিক এভাবে এক প্রকার নাচতে নাচতে আউট হয়ে গেলেন, বলের টার্নই বুঝতে পারলেন না, সেই আল্লাহ গাজানফার এর জন্মই হলো 2006 সালে। অর্থাৎ মুশফিকের আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা শুরুর এক বছর পরে জন্ম নিয়েছে এই আল্লাহ গাজানফার। 18 বছর বয়সী এই বোলারের বলের টার্নই বুঝতে পারলেন না, 19 বছর ধরে আন্তর্জাতিক cricket খেলা, অভিজ্ঞতায় টইটুম্বুর Mushfiqur Rahim. তাহলে এই অভিজ্ঞতা দিয়ে কি হবে? এই অভিজ্ঞতার মূল্য কি? দেখুন, গতকাল বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটা হেরেছে, হারতেই পারে, খেলাতে হার জিত থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ যেখান থেকে হেরেছে, যেভাবে হেরেছে, 235 রানের লক্ষ্যে আমাদের একটা সময় 132 রান হয়ে গিয়েছে 3 উইকেটে। আমাদের 25 ওভার শেষের কথাও যদি বলি, 25 ওভার শেষে আমরা ঠিক অর্ধেক রান করে ফেলেছি, 118 রান করেছি 2 উইকেটের বিনিময়ে। অর্থাৎ আমাদের বাকি 25 ওভারে আরও 118 রান করতে হবে, আমাদের হাতে 8-8টা উইকেট। সেইখান থেকে সেই ম্যাচটা আমরা হেরেছি 92 রানের একটা বিশাল ব্যবধানে। অর্থাৎ আমরা যেন দিন দিন এটাই বোঝানোর চেষ্টা করছি যে আফগানিস্তান আমাদের থেকে অনেক ভালো দল, তারা আমাদের বিপক্ষে এভাবে ডমিনেট করে জিতবে, এটাই স্বাভাবিক। কালকে একটা সময় আফগানিস্তান 71 রানে যাদের 5টা উইকেট পড়ে গিয়েছে, সেখান থেকে তারা সংগ্রহ করলো 235 রান। একটা সময় মনে হচ্ছিল যে যখন 5 উইকেট পড়ে গেছে 71 রানের মধ্যে, মনে হচ্ছিল আফগানিস্তান কত দূর আর যাবে, 150, 60, 70, ম্যাক্সিমাম হলে 200, এর বেশি তারা যেতে পারবে না। সেখান থেকে তারা 235 রান করলো। আর আমাদের ব্যাটসম্যানরা, যেখানে আমরা একটা চমৎকার সূচনা পেলাম, সৌম্য সরকার দারুণ ব্যাটিং করছিলেন, আমাদের Nazmul Hossain Shanto, তাকেও মোটামুটি খারাপ বলা যাবে না, গতকালকে যা করেছেন মোটামুটি ভালোই ব্যাটিং করেছিলেন। সেখান থেকে যেখানে নাজমুল শান্ত এবং সৌম্য সরকার যখন উইকেটে ছিলেন তখন ইজিলি ম্যাচটা আমাদের পক্ষে ছিল। আমরা প্রায় ওভার প্রতি 6 করে রান নিচ্ছিলাম। 11 ওভার শেষে সম্ভবত আমাদের এক উইকেটে 66 রান ছিল, অর্থাৎ আমরা এখানে প্রায় 80-20, 70-30 ব্যবধানে, কমসে কম 70-30 ব্যবধানে আমরা এগিয়েছিলাম। সেখান থেকে আমরা হুড়মুড়িয়ে 27 রানের মধ্যে আমাদের শেষ 7-8টা উইকেট পড়ে গেল। 132 3 উইকেটে, সেখান থেকে পরের 11 রান তুলতেই আমাদের শেষে 7টা উইকেট নেই। আমাদের যেন দিন দিন প্রত্যেকের উন্নতি হয় আর আমাদের যেন দিন দিন অধপতন হচ্ছে, আমরা যেন দিন দিন পিছনের দিকে চলে যাচ্ছি। গতকালকে বাংলাদেশের খেলা দেখে আসলে খুবই হতাশ হয়েছি, আমি খুবই হতাশ হয়েছি। প্রত্যাশা করেছিলাম যে একটা সহজ জয় আমাদের আসতে যাচ্ছে আফগানিস্তানের বিপক্ষে। প্রথম ওডিআইতে আমরা সিরিজটা জয় দিয়ে শুরু করব, কিন্তু সেটা তো হলোই না, বরং আমরা এমন বিশ্রী লজ্জাজনকভাবে হারলাম, যেটা নিয়ে এখন কথা বলতেই আসলে লজ্জা লাগছে। ছি ছি ছি।